কোটা সংস্কার আন্দোলনের মধ্যেই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে গণঅভ্যুত্থানকালে ঘটে সংঘাত সংঘর্ষ। অনেক ছাত্র জনতার পাশাপাশি হতাহত হন অসংখ্য পুলিশ সদস্যও। রোববার আহত পুলিশ সদস্যদের দেখতে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে যান নবনিযুক্ত স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত M Sakhawat Hossain. পরিদর্শন শেষে পুলিশের উপর হামলার ঘটনার নিন্দা জানিয়ে উপদেষ্টা বলেন, আন্দোলনে পুলিশের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। সরকার তাদের লাঠিয়াল বাহিনীতে পরিণত করায় জনগণের ভিন্ন প্রতিক্রিয়া হয়।
এটা তো আপনি কারোর সাথে করতে পারেন
অতি উৎসাহী পুলিশের নির্দেশদাতাদের খুঁজে বের করে শিগগিরই আইনের আওতায় আনার হুঁশিয়ারি দেন তিনি।
তাদের কাজ না। পুলিশকে আপনি আর পুলিশ লাঠিয়াল বাহিনীর মতো পরিচালিত করতে পারবেন না। I will insist police will be under police commission. হুকুমদাতাদের আমাদের বের করতে হবে যে কারা পুলিশকে এইরকমভাবে ব্যবহার করেছে এবং উদ্দেশ্যটা কি।
ছাত্র জনতার আন্দোলনে গণমাধ্যমের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
তাদের কাজ না। পুলিশের যে কাজ সেটা সময় নেই, করতে পারে না, তবুও তারা করছে।
বলেন, নীতি না মেনে সংবাদ পরিবেশন করলে গণমাধ্যমের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
তারপরও তারাও একটা, আপনারা সত্যি ঘটনা তুলে ধরেন নাই। আপনারা যদি ওই সময় সত্যি ঘটনা তুলে ধরতেন যে কি হচ্ছে, তাহলে আজকে পুলিশের এই অবস্থা হয় না। আপনারা বারবার বলছেন না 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 না, কিছু হয় না, কিছু হয় না, কিছু না। বিবিসির থেকে আমি দেখতেছি, কিন্তু আমাদের মিডিয়া দেখাতে পারলো না। Shame on you. চাটুকারি মিডিয়া হবে, বন্ধ করে দেবো।
একই দিন নিজের প্রথম কর্মদিবসে সচিবালয়েও কথা বলেন এই উপদেষ্টা। স্থবির হয়ে পড়া পুলিশকে পুনরুজ্জীবিত করতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। বলেন, পুলিশের সব দাবি মেনে নেওয়া হবে। আগামী বৃহস্পতিবারের মধ্যে সদস্যদের কাজে ফেরার নির্দেশ দেন তিনি।
এই বৃহস্পতিবারের মধ্যে যে যার জায়গায় চলে যাবেন, ডিউটিতে থাকবেন। যা হয়ে গেছে সেটা অহেতুক কারোর গায়ে কেউ হাত দেবেন না। বিচার করার আমরা প্রক্রিয়াটা করব, বিচার বিভাগ বিচার করবে। আপনারা যদি বৃহস্পতিবারে না আসেন, আমরা ধরে নেব আপনারা চাকরিতে ইচ্ছুক নন।
দেশের রাজনৈতিক অস্থিরতার জন্য দলগুলোকে দায়ী করে বলেন, শিগগিরই political party অ্যাক্ট করে রাজনৈতিক দলগুলোকে নিয়ম মানতে বাধ্য করা হবে।
পুলিশ ফিরে না আসলে আপনারা দেখছেন যে কী হতে পারে। একটু আগে দেখলাম ব্যাংকের মধ্যে মারামারি, বাজার দখল করব, ঘাট দখল করব, এটা দখল করব, চাঁদাবাজি করব। Don't do it. সেনা প্রধানকে বলেছি, রিকোয়েস্ট করেছি পা ভেঙে যেতে আপনাদের। আমি অলরেডি কয়েক জায়গায় রিকোয়েস্ট করেছি যে একটা অ্যাক্ট তৈরি করে ড্রাফটটা আমার কাছে দেন। I will insist যে এটা করেন। আপনি political party করবেন বাংলাদেশে, আপনাকে রেজিস্টার করতে হবে।
সারা দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা নির্যাতনের জন্য দুঃখ প্রকাশ করে সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষকে পাশে দাঁড়ানোর আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। মেহেদী হাসান, সময় সংবাদ, ঢাকা।